আমরা মাত্র কিছুদিন আগে তিনজন লোক এক জায়গায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে গেলে আমরা পারতাম না, আমাদেরকে ধরে নিয়ে কত রিমান্ডে যাও, এই সময় ছিল কি না? এই পুলিশ ভাইরা, আমরা একশো জন আলেম থানায় যে যদি বলতাম যে এটা সত্য এটা পূর্ব, একজন ল্যাংটা ছাত্রলীগ যে যে বলতো এটা পশ্চিম, তাহলে পুলিশটা কোনটা শুনতো? আজকে সেই পুলিশটা আমাদের পাহারা দিচ্ছে কিনা? এই কৃতিত্ব কার? প্রাণ প্রিয় ভাইরা, আমি এইটুকু বলতে চাই যে যে সুযোগটা আমরা পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। ইতিপূর্বে আমাদের অনেক বক্তা বলেছেন যে আমাদের সংগঠনের কাল হার্ট হচ্ছে ইউনিট, সেই ইউনিটের স্পন্দন প্রাণ হচ্ছে আমাদের এই ইউনিটের দায়িত্বশীল ভাইরা। আমাদের যে সমস্ত লোক জামাতে আসবে, নেতা বলেন, কর্মী বলেন, অ্যাডভোকেট আজমল বলেন, রফিকুল ইসলাম খান বলেন, কোনো না কোনো ইউনিটের মাধ্যমে দাওয়াত পেয়ে আসছেন কিনা? তাহলে আজকে আমরা গোপালগঞ্জে এরকম রফিকুল ইসলাম খান ঘরে ঘরে চাই কিনা বলেন? ঘরেও দাওয়াত দিতে পারতাম না, বাড়িতেও দাওয়াত দিতে পারতাম না, ঘরের মধ্যে তালিম করতে পারতাম না। আজকে যে সুযোগটা আমরা পেয়েছি, বুক খুলে বুক খুলে মন উতল করে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে রাজি আছে কিনা? সম্মানিত ভাইরা, আমাদের কাজ, ইউনিটের কাজ পাঁচটি কাজ আপনারা করবেন। একটি হচ্ছে দাওয়াত দেবেন, বেপরোয়া ভাবে দাওয়াত দেবেন। পনেরো বছরের কাজা কাফার আদায় করতে রাজি আছেন কি? আমাদের তো কাজা হয়েছে নাই, আর কাফার আদায় করতে হবে কিনা? এই সময়টা হচ্ছে তার উপযুক্ত সময়, কাজা এবং কাফারা একসাথে আদায় করতে হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের এখনো অনেক ওয়ার্ডে ইউনিট নাই, অনেক জায়গায় দাওয়াত পৌঁছায় নাই। আমরা কি আশা করতে পারি এই কর্মী সম্মেলন থেকে বিদায় নিয়ে বাড়িতে যে নিজ দায়িত্বে আপনারা প্রত্যেক ওয়ার্ডে ইউনিট কায়েম করবেন, দাঁড়িয়ে আছে? আরেকটি কাজ হচ্ছে আমাদেরকে সামাজিক কাজের মাধ্যমে মানুষের হৃদয় জয় করা। আমার শরীয়তপুরে একটা আলোচনা আছে, এটাই সামাজিক কাজের মাধ্যমে কিভাবে দাওয়াত পৌঁছানো যায়। আমরা একসময় নির্যাতিত নিপীড়িত ছিলাম, কেউ আমাদের কথা শুনতো না, আমাদের পাশে কেউ দাঁড়াতো না। কিন্তু আজকে আওয়ামী লীগ দল মত নির্বিশেষে আমাদের বাড়ি ঘরে আসে কিনা বলে? আমি সাধারণত সাড়ে দশটায় ঘুমাই যাই। কালকে এগারোটার সময় একজন অ্যাডভোকেট তিনজন পা প্রতিবেশী নিয়ে গেছে, তার ভাইকে ধরে নিয়ে গেছে, তার স্বামীকে ধরে নিয়ে গেছে। এরা জীবনে কোনদিন কল্পনা করতে পারতো জামাতের একজন লোকের বাড়িতে গেলে আমার স্বামী ছাড়া পাবে? কিন্তু আজকে তারা মনে করে যে স্বামী ছাড়ানোর জন্য, ছেলে ছাড়ানোর জন্য জামাত ছাড়ার কোনো বিকল্প নাই।